তাদের হচ্ছে থাকার ঘর, বড় ঘর। তারা আসলেই সুখী জীবনযাপন করছে।
প্রকৃতির ভাঁজে ভাঁজে রূপের ঝংকার আর নীরব কবিতা নতুন করে জীবনের গল্প শোনায়। আচ্ছা বলুন তো, মানুষ কেনই বা মায়ায় পড়ে যায়? কেনই বা মানুষের হৃদয়ে ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয় সৌন্দর্যের টানে? মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর রূপরেখাকে এতটাই মনোমুগ্ধকরভাবে সাজিয়েছে, যার প্রতিটি পলকেই মানুষের হৃদয়ে ভালো লাগার অনুভূতি সৃষ্টি করে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তাই তো আমরা প্রতিনিয়ত ছুটে চলি মনোমুগ্ধকর মনোরম প্রকৃতির সন্ধানে। ব্রহ্মপুত্র নদের পাড়ে বিস্তীর্ণ এই চর জুড়ে বসবাসকারী মানুষগুলোর গল্প শুনব আমরা। হাসি, কান্না, দুঃখ, বেদনা ও একমুঠো স্বপ্ন নিয়ে যাদের জীবন, প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝে কেমনভাবে চলছে তাদের জীবন।
থাকার ঘর, বড় ঘর, মানে আমরা যেটা বলি যে বড় ঘর, এটা তাদের হচ্ছে বড় ঘর হয়তো লাগায় রাখছে। আর পিছনে তারা কাজ করতেছে, খড়গুলো পালা দিচ্ছে। আমরা একটু ঢুকি, দেখি কি কত সুন্দর। দেখেন তাদের প্রকৃতির মুক্ত বাতাস। আমি একটু দেখাবো যে এই যে সরাসরি কিন্তু মানে প্রকৃতির যে মুক্ত বাতাসটা, এটা কিন্তু সরাসরি ভিতরে ঢুকতেছে, ঘরের ভিতরে। আর এটা যদি দেখেন এইদিকে একটু, এই যে মানে কতটা সুখী হলে মানুষ দেখেন এই যে এই প্রকৃতির বাতাসের মাঝে মিউজিকের জন্য, এই যে গান শোনার জন্য বক্সের ব্যবহার করছে, তারা কতটা সুখী এটা দেখেই আমি বুঝতে পারলাম যে তারা আসলেই সুখী জীবনযাপন করছে। যদিও নদীর কূলে বসবাস খুব ভয়ঙ্কর অবস্থা, কিন্তু এটাই ঠিক, এটাই তাদের বৈচিত্র্যময় জীবন। আর এটা হচ্ছে ছোট্ট একটি রান্নাঘর, দেখেন কত সুন্দর। আসলে যারা আপনারা শহরে বসবাস করেন তারা হয়তো, তাদের কাছে হয়তো এটা একটি অস্বাভাবিক মনে হবে, কিন্তু এটাই সত্য। তাদের যে বৈচিত্র্যময় একটি বসবাস, জীবনযাপন।
আর দেখেন, এটা হচ্ছে গোয়াল ঘর, এটা হচ্ছে গোয়াল ঘর। গোয়াল ঘরের অবস্থা দেখেন খুবই খারাপ, মানে শেয়াল ঢোকার কোনো অসুবিধা হবে না আর কি।
গৃহস্থ বাড়ির উঠানে খড়ের পালা গ্রাম বাংলার এক চিরচেনা দৃশ্যপট। তাই তো বসন্ত শেষে বোরো ধানের খড় দিয়ে পালা তৈরিতে ব্যস্ত এই চাচা। এই চাচার নেই কোনো ছেলে কিংবা মেয়ে। তাদের দুই টোনাটুনির সংসারে কৃষিকাজ ও গবাদি পশুর সাথে মিশে থাকে জীবন ও জীবিকার গল্প।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই চরে আপনারা কত বছর যাবত বসবাস করতেছেন?
আমার এখানে আজ 10-15 বছর হতে পারবে।
10-15 বছর। মানে বাসা কি নতুন করছেন?
ও নদী ভাঙ্গে এই নতুন বাড়ি ওই পাশে ছিলাম, পূর্ব পাশে।
মানে ওই পাশে ছিলেন, নদী ভাঙ্গার পর আসছেন।
4-5 বার ভাঙছে ওখানে, ভাঙতে ভাঙতে খালি সোজা সোজা এই গতবার আসছে এই গ্রাম।
ও, 4-5 বার ভাঙ্গনি হয়েছে।
এটাই 4-5 বার ও পাশে ভাঙতেছে, এই পাশে আসছে
ও, 4-5 বার ভাঙার পরে আপনারা আস্তে আস্তে আসছেন, এইদিকে আসছেন।
এখানে আসছে।
এটা কি নতুন চর উঠছে এইবার?
নতুন শহর
বাড়ি করা কত বছর হয় মানে এইখানে?
গতবারে করছি, নিচু ভূমিতে করছিলাম।
এইবার গত,
এবার এই প্রজেক্ট এসে বাড়িটা কেটে দিয়ে গেল।
মানে নিচু নিচু জায়গায় করছিলেন, প্রজেক্ট আসার পর এই এখানে উঁচা করে দিয়া তারপরে আপনাদের বাসা করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরা কোম্পানি এসে, হ্যাঁ
মানে মাটি কাটার দায়িত্ব ওদের ছিল না?
হ্যাঁ ওদের ছিল।
মানে চর অঞ্চলে এটা একটি সুবিধা।
হ্যাঁ
আর কি গরু বাছুর পালেন নাকি?
না, এই সামান্য কিছু বাড়িতে হাল চাষ করার
হাল চাষ করার জন্য জমি জমা আছে
জমি জমা নদীতে সব
সব নদীতে। আর কালাই কালাই টালাই এগুলা হয় নাই?
হয়েছে, যাদের কিছু ভাসছে তাদের হয়েছে, যাদের হয়নি তাদের তো হয়নি।
আপনারা কালাই করেন নাই না? আচ্ছা,
ওই যে একটু মরিচ লাগাইছি,
মরিচ।
অল্প একটু জায়গা মরিচ করছি।
সুখ দুঃখ, আনন্দ বেদনা ও ধনী গরিব নিয়েই বিধাতা সাজিয়েছে এই জগৎ সংসার। তাই তো মানব জীবনের প্রতিটি অধ্যায়ে সুখ ও দুঃখের উপস্থিতি আছে।
সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ একটি দরিদ্র দেশ, কিন্তু এই দেশের প্রকৃতি ও সংস্কৃতি অপার সৌন্দর্যের আধার। এদেশের বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে ও চরাঞ্চলে বসবাস করে, যেখানে কৃষি প্রধান জীবিকা। বেঁচে থাকার জন্য খাদ্যের যোগান দিতে সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন এদেশের গ্রাম ও চরাঞ্চলের মানুষগুলো।
কি ধান নিতেছেন?
এগুলো বড় ধান।
বোরো ধান।
হুম।
বোরো ধান এই মৌসুমেই আসে তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে এই মৌসুমে হয়, বন্যা হওয়ার পরে এটা গাড়াগাড়ি করে মানুষে, ওই যে ওগুলো জায়গাটা গাড়াগাড়ি করে।
এবার কয় বিঘা করছেন?
এই 8-10 বিঘের মতো হইব।
8-10 বিঘা। তাতে কয় মণ হতে পারে?
এগুলো ধান কমায় হয়, এই ধরো বিঘায় 5 মণ এরকম করে।
খুব কম।
হ্যাঁ, কিচ্ছু লাগে না, শুধু গাইরে থুলেই হয়।
তেল সার নাই তো এগুলা, মানে গাড়ি আসলেই পরে যা খালি কাটে নিয়ে আসেন।
হ্যাঁ, এই যে গাইরে থোয়া হয়েছে, পরে যা কাইটে নিয়ে এসে।
দেখেন আল্লাহর কি মহিমা, কোনো ইয়া নাই, আপনারা খালি ফসল নিতেছেন।
হ্যাঁ, এটা শুক্রিয়া করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় অবশ্যই। হ্যাঁ ঠিক আছে। আপনার নাম তো কইলেন না।
আমার নাম অন্তর বিশ্বাস, মোহাম্মদ অন্তর বিশ্বাস।
অন্তর বিশ্বাস। আচ্ছা,
কৃষি প্রধান জীবিকা হলে এই চাচা করেছে মিষ্টি কুমড়ার চাষ এবং অক্লান্ত পরিশ্রমের পর এবার ফসল ঘরে নেয়ার পালা।
এবার কয় বিঘা করছিলেন লাউ?
এই 2 বিঘা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া না? 2 বিঘা।
হুম।
2 বিঘায় তাতে কতগুলো হবে?
এবছর তো ফলন কম।
ফলন কম হয়েছে?
হ্যাঁ, এবার কম হয়েছে, মানে খরার বছর, মানে মাটিতে রস নাই, কোনো বোরিং করার মতো কোনো আঙ্গরে ইয়া নাই, সমর্থ নাই, বোরিং করে হারিনি।
ও মানে বোর্ডিং করার কোনো অপশন নাই।
না, বোর্ডিং থাকলে আরে আরো ডবল হইতো।
ও মানে পানি দিতে পারেন নাই, মানে পানি দেওয়া
হ্যাঁ, পানি দিতে, হ্যাঁ পানি দেওয়া পারলে আরে যতটি হয়েছে আর আরো বেশি, আরো ইতুটি হইল নি, ডবল।
মানে ডাবল হবে আর।
হ্যাঁ, ডাবল হইল নি, খালি মরে গেছে, জ্বালা মরে গেছে। তারা আবার ফের কোনো বিএস নাই, কোনো চিকিৎসাপাতি আর করে না কেনা, সেগুলাও নাই। এখন চরের মধ্যে কোনো বিএস টিএসও নাই।
মানে স্প্রে বা যে এগুলা ওষুধ পানি এগুলা ব্যবস্থা নাই, মানে যে চর আসলে চরের মানুষের এইটাই সমস্যা, কিন্তু ফলন ভালোই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওষুধ পানি এগুলা করি। হ্যাঁ হুম হ্যাঁ হুম
সেই ক্ষেত্রে যদি আসলে আপনারা আরও একটু চিকিৎসা বা এই যে কীটনাশকের, মানে কীটনাশকের যদি ব্যবস্থা একটু ভালো থাকতো আর মনে হয় ভালো হইতো।
বা পানি টানি দিলি আরে ডবল হইতো, ডবল। হ্যাঁ
তারপরেও মোটামুটি তো থাকবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, এগুলা তো আমরা খরচ কম করছি।
মানে খরচ কম, মোটামুটি টিকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই।
তো এই চরে কত বছর যাবত আছেন?
আমি এই 7-8 বছর হয়।
7-8 বছর হয়।
গত বছর এটাই করছিলাম, এর ডবল হয়েছিল। গত বছর পানি দিছিলাম, ওই বোরিংয়ে থেকে পানি এনে দিছিলাম।
ও, মানে এবার পানি দিতে পারেন নাই,
না, এবারে যে ফিতা নাই আর দিলাম না। গত বছর পানি দিছিলাম, 1000 নাই হয়েছিল এই সাথে।
মানে 1000টা লাউ হয়েছে মিষ্টি কুমড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা লাভ হয়েছে।
আচ্ছা,
আর এবছর পাবো মনে হয় 300-400।
ওই করলা দেখতেছি ওই সাইড দিয়ে, করলাও গাড়লেন আপনার?
হুম না, করলা আর একজনের করলা ওই যে ওইটা আমার, ওই যে ওইদিকে।
আচ্ছা, তো ঠিক আছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখেন বৈচিত্র্যময় এক পরিবেশ। এই পরিবেশের মাঝে যদি বসবাস করেন, কি একটা ফিল, আনন্দ অনুভব করবেন আপনারা, সেটা বোঝার বাইরে, ধারণার বাইরে। আসলে আমরা বাংলার রূপ প্রতিনিয়ত দেখিয়ে থাকি আপনাদের। তোমাদের বাসা কই?
ওই
এদিকে। কই গেছিলা? পানি কাপড় ভেজা কেন?
নদীতে গেছে
নদীতে গেছিলা গোসল করতে? হ্যাঁ, মাছ মারতে।
মাছ মারবা,
মাছ কই?
মাছ বাড়তেছে।
মাছ বাড়িতে রেখে আসছো। ও আচ্ছা, নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ও সুন্দর নাম, আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। ঠিক আছে। এ তুমি কই যাও? এই যে ছোট, এখানে আসো, শোনো শোনো, এই মাছ মারতে যায়। এর বাসা তোমার বাসার সাথেই
আমার বাসা ওই যে নিচে বাড়িটা না, ওই যে নতুন টিন।
ওইদিকে। আচ্ছা, চেনো না? ঠিক আছে, যাও।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।